আর এই যে বন্ধুরা, এখন তেলের ভিতর দিয়ে দিয়েছি আমি রসুন, পেঁয়াজ, লঙ্কা। আগে এইগুলোকে ভালো মতন লাল করে ভেজে নেব, তারপরে এর ভেতরে দিয়ে দেবো সিদ্ধ আলুগুলো। চলো আগে এটা ভেজে নেওয়া যাক।
A few moments later.
তারপরে বন্ধুরা এগুলোকে ভালো মতন ভেজে নেওয়ার পরে ওর ভিতরে সিদ্ধ আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আমি দেখাতে পারিনি আমি একা কারণের জন্য। তারপরে ওর ভিতরে দিয়ে দিলাম যে দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো। তারপরে বন্ধুরা এইটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে যা যা করার সেগুলো করবো, তোমরা দেখতে থাকো।
Okay.
তারপরে বন্ধুরা এর ভিতরে আমি পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম, এই যে। তারপরে লবণটা দেওয়ার পরে ভালোভাবে আমি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
अच्छा,
আর এই যে বন্ধুরা, এখন আমি এটাকে নামিয়ে নেব।
समझ गया।
তারপরে বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে এখানে ডিমের ভুজিয়া। তারপরে বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি যাচ্ছি গরু আনতে। চলো আগে গরুগুলো এনে বাঁধার পর তোমাদের সাথে আবার দেখা হবে।
Five hours later.
আর এই যে বন্ধুরা, গরু এনে আমার বান্ধা কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথা বন্ধুরা, আমার একশোটা সাবস্ক্রাইবার হতে আর মাত্র আঠেরোটা সাবস্ক্রাইবার বাকি। তোমরা নিচে দেখতেই পাচ্ছ, যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমনই নতুন নতুন mini vlog পাওয়ার জন্য। ততক্ষণের জন্য টাটা, দেখাবো অন্য কোনো ভিডিওতে।